losagu gosagu সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে, দুইটি সংখ্যার অনুপাত থ্রি is to four, তাদের ল.সা.গু একশো আশি, বড় সংখ্যাটি কত? তো আমাদেরকে যেহেতু দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং ল.সা.গু দেওয়া আছে, এখন বড় সংখ্যাটি বের করতে হবে। তো এই বড় সংখ্যাটি বের করার জন্য, ছোট সংখ্যাটি অথবা বড় সংখ্যাটি বের করার জন্য আমাদেরকে অবশ্যই gosagu জানা থাকতে হবে। তাহলে আমাদের মূল টার্গেট হচ্ছে সংখ্যা বের করার জন্য, ছোট সংখ্যাটি অথবা বড় সংখ্যাটি বের করার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই gosagu জানতে হবে। তো gosagu তাহলে আমরা কিভাবে বের করতে পারি? আমরা জানি যে gosagu নির্ণয়ের একটা শর্টকাট পদ্ধতি হচ্ছে যে gosagu সমান সমান আমাদেরকে যে ল.সা.গু দেওয়া আছে, তাহলে ল.সা.গু ল.সা.গু ভাগ অনুপাতের অনুপাতের সংখ্যাদ্বয়ের অনুপাতের সংখ্যাদ্বয়ের গুণফল। এটা আমরা আশা করি সবাই জানি যে gosagu বের করার শর্টকাট পদ্ধতি হচ্ছে ল.সা.গু ভাগ অনুপাতের সংখ্যাদ্বয়ের গুণফল। তাহলে ল.সা.গু দেওয়া আছে হচ্ছে একশত আশি আর অনুপাতের সংখ্যাদ্বয় হচ্ছে তিন গুণন চার। অর্থাৎ আমরা যদি একশো আশিকে যদি তিন চারে বারো দ্বারা ভাগ করি, তাহলে একশো আশিকে বারো দ্বারা ভাগ করলে কত হয় আমরা যদি একটু দেখি, একশো আশিকে আমরা বারো দ্বারা ভাগ করলে পাই হচ্ছে পনেরো। তাহলে এক্ষেত্রে আমরা পাইলাম gosagu পাইলাম হচ্ছে পনেরো। এখন আমরা অনায়াসেই বড় সংখ্যাটাও বের করতে পারবো, ছোট সংখ্যাটাও বের করতে পারবো। তো আমরা যে gosagu কত পাইলাম পনেরো, এটা এখানে থাক। এখন তাহলে আমরা বড় সংখ্যাটি বের করব, যে বড় সংখ্যাটি বড় সংখ্যাটি সমান সমান তাহলে কি হবে, বড় সংখ্যাটি সমান হবে gosagu গুণন অনুপাতের বড় সংখ্যাটি। অনুপাতের বড় সংখ্যাটি কত? এখানে তিন, একটা অনুপাতের দুইটার সঙ্গে একটা তিন আছে, একটা চার আছে, তাহলে বড় সংখ্যাটা হচ্ছে চার। তাহলে gosagu হচ্ছে পনেরো, পনেরোকে যদি চার দ্বারা গুণ করি তাহলে চার পনেরো হচ্ছে ষাট। তার মানে অনুপাতের বড় সংখ্যাটা হলো ষাট। এখন যদি বলা হয় যে ছোট সংখ্যাটি কত, তাহলে ছোট সংখ্যাটি সমান হবে যে ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি সমান হবে যে gosagu গুণন অনুপাতের ছোট সংখ্যাটি। অনুপাতের ছোট সংখ্যা কত? তিন। তাহলে gosagu হচ্ছে পনেরো, পনেরোকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ। অর্থাৎ আমরা বড় সংখ্যাটিও বের করতে পারবো, ছোট সংখ্যাটিও বের করতে পারবো যখন আমরা gosagu জানতে পারবো। তো এটাই ছিল হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান।